নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থাকছে Celosia গাছ নিয়ে। তো এই দেখুন, এটা হলো Celosia গাছ। তো এই গাছটাকে অনেকে মোরগ জটা আবার সেঞ্চুরি বলে থাকে। তো আমি এই গাছটাকে Celosia বলে থাকি। এই গাছটার আসল নামই Celosia. তো এই গাছটাকে কিভাবে প্রতিস্থাপন করব? তো এই গাছটিকে আমি ঘেঁষে প্রতিস্থাপন করব। তো ঘেঁষটাকে আপনারা ভালোভাবে দেখে নিন। এরকম মাঝারি ধরনের ঘেঁষ নিতে হবে, খুব একটা বড় না আর খুব একটা ছোট সাইজেরও না। এরকম মাঝারি ধরনের ঘেঁষ নিলে Celosia গাছের উপযুক্ত ঘেঁষ তৈরি হয়ে যাবে। তো এটাকে আমি কিভাবে রেডি করছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে একটা কথা বলি, যারা কম্পিটিশন লেভেলের মতো গাছ করতে চাইছেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও কম্পিটিশনে গাছ দিতে পারবেন এবং পুরস্কারও জিততে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। তো এখানে আমি এই 4 ইঞ্চি টব নিয়ে নিয়েছি। তো এই টবের মাপ অনুযায়ী আমি সিন্ডারটাকে নিয়ে নেব। তো দেখুন আমি সিন্ডারটাকে কিভাবে নিচ্ছি। প্রথমে আমি এইখানে ভরে নিচ্ছি সিন্ডারটা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 4 টব সিন্ডার নিয়ে নেব আর 1 টব ভার্মি কম্পোস্ট নেব। তো এই দেখুন, এখানে আমি 1 টব সিন্ডার নিয়ে নিলাম। তো এইভাবে আমি মাপ করে 4 টব সিন্ডার নিয়ে নেব। যেহেতু আমার কাছে গাছ কম আছে তাই, তো আপনাদের কাছে যদি গাছ বেশি থাকে তাহলে আপনারা সিন্ডারের পরিমাণটা বাড়াতে পারেন। আর ঠিক এই মাপ অনুযায়ী যেমন বাড়াবেন তেমন ভার্মি কম্পোস্টটাকেও বাড়িয়ে নেবেন। তো এই দেখুন, এখানে আমি 3 টব সিন্ডার নিয়ে নিয়েছি। তো এই হলো 4 টব। তো এরপর আমি এই ভার্মি কম্পোস্ট এর সাথে দেব। তো আপনারা যদি ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ করেন তাহলে অবশ্যই ভালো মানের ভার্মি কম্পোস্টটা নেবেন। আর যদি ভার্মি কম্পোস্ট না পান তাহলে গোবর সারও আপনারা ব্যবহার করতে পারেন। তবে সেই গোবর সারটা 6 মাসের পুরানো পচানো খুব ভালো শুকনো করা গোবর সারটা নিয়ে নেবেন। আর যদি না গোবর সার নিতে পারেন তাহলে অবশ্যই ভালো মানের ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। তো আমি এখানে এক টব ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। এখানে একটু রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে মেশালে ভার্মি কম্পোস্ট আর ঘেঁষটা মিশবে না। তো সেটার জন্য আমাকে এখানে অল্প একটু জল দিতে হবে। জল দিলে জিনিসটা খুব ভালোভাবে মিশে যাবে। তো এইভাবে মিশিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট আর সিন্ডারটাকে। দেখুন, এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা এইটা যদি ভুল করে ফেলেন তাহলে আপনাদের গাছে ক্ষতি হয়ে যেতে পারে, আবার গাছ ভালো নাও হতে পারে। তাই আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। যদি বুঝতে না পারেন তাহলে কেটে কেটে আবার দেখবেন। দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
তো এরপর যেটা করতে হবে, সবার প্রথমে এই গাছটাকে 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। তো 4 ইঞ্চি টবের থেকে খুব একটা ছোট টব নিলে হবে না, আর এর থেকে বড় টব নিলেও হবে না, 4 ইঞ্চি টবই যথেষ্ট এটার জন্য। তো আমি এখানে একটা 4 ইঞ্চি টব নিয়ে নিয়েছি। এরপর সবার প্রথমে যেটা করতে হবে, এরকম একটা খোলাকুচি দিয়ে দিতে হবে। এরপর ঘেঁষটাকে ভরে নিচ্ছি দেখুন। তো আমি এখানে সম্পূর্ণ ঘেঁষটা একসাথে মেশাচ্ছি না। এরপর যেটা লাগবে সেটা হলো হাড়কুচি আর শিংকুচি লাগবে। তো এই হাড়কুচি আর শিংকুচিটা যদি আপনার এরকম ছোট সাইজের পান তাহলে খুব ভালো, আর যদি না পান তাহলে এরকম বড় রোয়া সাইজের নিয়ে নেবেন। তো সেটা নেওয়ার পর আপনারা চেলে নেবেন, চেলে নিয়ে সেটাকেই নিয়ে নেবেন। তো আমার এখানে এটা বেশ ভালোই পাউডারের মতো আছে, তো এটাকে আমার চালতে লাগছে না। যদি আপনাদের কাছে বড় সাইজের থাকে তাহলে আপনারা চেলে নেবেন। তো আমি এখানে একটু শিংকুচি নিয়ে নিচ্ছি। তো ঠিক সেই মাপ অনুযায়ী আমি এখানে হাড়কুচিও নিয়ে নিচ্ছি। দেখুন এই হাড়কুচিটা কতটা সুন্দর, খুব একটা বড় সাইজ না। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা ঠিক এরকম 3 আঙুল এরকম চিমটি করে নিতে হবে। নেওয়ার পর 3 কোণে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে দিয়ে দিলাম। তো এরপর আবার আমি এখানে ঘেঁষটাকে ভরে নেব। তো দেখুন ঠিক এই পর্যন্তই ভরতে হবে। আপনারা বারবার ফলো করবেন কতটা দিচ্ছি। এই যে দেখুন, এই এতটা গ্যাপ রেখে আপনারা ঘেঁষটাকে ভরে নেবেন। তো খুব ভালোভাবে এটাকে আমি ভরে নিয়েছি। গাছটা আমি পরে বসিয়ে দেখাচ্ছি। এখন আমি প্রত্যেকটা টব এইভাবে ঘেঁষগুলোকে ভরে নেব। তারপর আমি দেখাবো কিভাবে গাছটাকে প্রতিস্থাপন করতে হয়। তো ঠিক একইভাবে আমি এটাও ভরে নিচ্ছি। দেখুন, আপনারা যদি আমার ফর্মুলা মেনে গাছ করেন তাহলে আমি গ্যারান্টি দিতে পারি, কনফিডেন্সের সাথে বলতে পারি আপনারাও পুরস্কার জিততে পারবেন। এইভাবে যদি আপনারা গাছ করেন আপনাদের গাছও খুব ভালো হবে। তো দেখুন আমি এখানে সিন্ডারটাকে ভরে নিয়েছি। তো আমি এখানে 5টা টবের মধ্যে ঘেঁষগুলোকে খুব সুন্দরভাবে ভরে নিয়েছি। আর কতটা ভরতে হবে সেটা তো আমি আপনাদেরকে দেখালাম, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার হাতটা ঠিক এতটুকুই গ্যাপ রেখে আপনারা ঘেঁষটাকে ভরে নেবেন। তো এবার তো ঘেঁষটা ভরা হয়ে গেল। আপনারা যদি এই সিন্ডার মিডিয়া বা ঘেঁষ মিডিয়াতে যদি গাছ করেন আপনাদের গাছ খুব ভালো হবে, এটা আমি কথা দিতে পারি। তো এটা তো হয়ে গেল। এবার আসছি গাছের বিষয়ে। তো এই দেখুন, এই হলো Celosia গাছ। তো এই গাছগুলো আমি আগের বছর শীতে এই গাছগুলো করেছিলাম। 4 রকম কালার আছে এর মধ্যে। তো সেই গাছের দানা আমি তুলে রেখেছিলাম, সেই গাছের দানা আমি এখানে ছড়িয়েছি। দেখুন গাছগুলো কত সুন্দর বেরিয়েছে। আমি শীতে অনেক রকম গাছ করি, 10 থেকে 12 হাজার গাছের দানা ফেলি। তো কিভাবে আমি দানাটা ফেলি সেটা আমি প্রফেশনাল ভাবে আপনাদেরকে একটি ভিডিও করে দেখিয়ে দেব। একটাও গাছ মরবে না, 100টা গাছ বসালে 100টাই গাছ বাঁচবে। তো সেই ভিডিও করে দেখিয়ে দেবো। তো আমি এই গাছগুলো বসিয়েছি, এখন খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো আপনারা যদি এইভাবে গাছ কিনে আনেন চালি টবে বা ছোট যে থামপটে, আনার সাথে সাথেই আপনারা গাছটাকে প্রতিস্থাপন করে দেবেন। তো আপনারা এটা খোঁজ নেবেন যে গাছটা যাতে এরকম টব থেকে তোলার সাথে সাথেই আপনারা পেয়ে যান, কারণ ওখানে গাছটা থাকলে গাছে লাইট খাওয়ায় না, আর গাছে খুব তাড়াতাড়ি কুঁড়ি চলে আসে। আর গাছে কুঁড়ি চলে আসলে গাছের শেপ নষ্ট হয়ে যাবে, গাছে আপনারা শেপ দিতে পারবেন না। তো আমি এখানে গাছটা আপনারা লক্ষ্য করবেন যে গাছে যাতে 4টে থেকে 6টা পাতা থাকে সেই সময় আপনারা গাছটা প্রতিস্থাপন করে নেবেন। তো এখানে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক গাছটা বড় হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে গাছ তুলে দেখাচ্ছি। তো এরকম একটা আমি চামচ নিয়ে নিয়েছি। তো আমি এখন গাছের চারাগুলোকে তুলবো। তো আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা কিছু নিয়ে নেবেন যাতে চারাগুলো তুলতে আপনাদের কোনো সমস্যা না হয়। খুব সাবধানে তুলতে হবে। তো দেখুন গাছে কত সুন্দর শিকড় চলে এসেছে, গাছগুলো খুব ভালো আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এরকম থামপট থেকে গাছটা তোলার পর গাছের মাটিটাকে ছাড়িয়ে নেবেন, আর যদি না পারেন তাহলেও কোনো অসুবিধা নেই, সেই সমেত আপনারা বসিয়ে দেবেন। তো আমি এখানে মাটিটাকে একটু বালতির মধ্যে ধুয়ে নিলাম, মাটিটা ধুয়ে গেছে। তো এরপর আমি গাছগুলোকে বসিয়ে নেব। গাছগুলোকে ঠিক এইভাবে ধরতে হবে, তারপর অল্প সামান্য ফাঁক করে এইভাবে পুঁতে দিতে হবে, খুব বেশি মাটির মধ্যে দিলে চলবে না। তো এই দেখুন এইভাবে গাছটাকে আপনারা প্রতিস্থাপন করবেন। আর এই সিন্ডার মিডিয়া গাছ করলে কি হয়, গাছে জলটাও ধরে রাখে না, গাছটাও খুব ভালো থাকে। তো এইভাবে আমি গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। যারা কম্পিটিশন খেলতে চাইছেন তাদের জন্যই এই ভিডিওটা বিশেষ করে। তো যারা এরকম গাছ, শীতের গাছ করবেন ভাবছেন, তারা অবশ্যই খোঁজ নেবেন যাতে গাছটা এরকম চারা বেরোনোর সাথে সাথেই আপনারা পেয়ে যান, না হলে কিন্তু কুঁড়ি চলে এলে গাছের শেপ নষ্ট হয়ে যাবে, গাছে আর আপনারা কোনো রকম শেপ দিতে পারবেন না। দেখুন প্রতিটা গাছই খুব সুন্দর হয়েছে। তো আমি এইখানে এই গাছগুলোকেও বসিয়ে দেব।
খুব সাবধানে কাজ করতে হবে। যারা নতুন আছেন তারা ভিডিওটাকে খুব মনোযোগ দিয়ে দেখে তারপর গাছ করবেন, বেশি তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তবে এই সময়টা কিন্তু গাছ বসানোর সঠিক সময়। এই সেপ্টেম্বর মাসে 25 তারিখ পর্যন্ত Celosia গাছ বসানোর একদম সঠিক সময়, না হলে এরপর অনেক দেরি হয়ে যাবে। তো এইভাবে আমি গাছগুলোকে বসিয়ে দিলাম। এরপর আপনারা গাছে কিভাবে পরিচর্যা করবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই গাছটা এখন এই টবের মধ্যে থাকবে 1.5 মাস মতো। তো এরপর এটাকে আমরা সরাসরি 10 ইঞ্চিতে ফাইনাল টব প্রতিস্থাপন করে দেব। তো আপনাদের কাছে 10 ইঞ্চি টব না থাকলে তাহলে আপনারা 8 ইঞ্চিতেও প্রতিস্থাপন করতে পারেন। তবে এটা মাথায় রাখতে হবে এই গাছটা 3.5 থেকে 4 মাসের গাছ, তো সেইভাবে গাছটা প্রতিস্থাপন করতে হবে। তো এই গাছটা প্রতিস্থাপন হয়ে গিয়েছে। এরপর আমরা 3-4 দিন মতো গাছটাকে ফুল সানলাইটে রাখবো না, শেডের মধ্যে রাখবো। বিকেল 4টের পর থেকে গাছটাকে বাইরে বার করে দেব এবং সকাল 8টা পর্যন্ত গাছটা থাকবে, তারপর আমরা শেডের মধ্যে রেখে দেব। তো এইভাবে 3-4 দিন আমরা এইভাবে পরিচর্যা চালিয়ে যাব। তারপর আমরা টানা রোদে রাখতে পারি, এতে কোনো সমস্যা হবে না। তবে এই গাছগুলোতে অল্প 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 জল দিতে হবে, তবে দিনে 3-4 বার জল দিতে হবে। আর গাছের পাতাগুলোকে স্প্রে করে দিতে হবে। তো এখন যেহেতু গাছগুলো ছোট ছোট গাছ, তাই আপনারা ঝাঁঝরি বা মগে করে জল নিয়ে সরাসরি দেবেন না, আপনারা স্প্রে নিয়ে দেবেন। এরকম স্প্রে বোতলের সাহায্যে এইভাবে স্প্রে করে করে দেবেন, দিনে 3-4 বার দেবেন। তবে যখন গরমকালটা বাড়বে তখন জলের স্প্রেটা একটু টাইমটা বাড়াতে হবে, 4-5 বার দেবেন, দেখবেন আপনাদের গাছ খুব সুন্দর থাকবে। আর গাছের পাতায় দেওয়ার সাথে সাথে গাছের গোড়ায়ও দেবেন। তো গাছের পাতায় আগে স্প্রে করতে হবে, তারপর যদি গাছের টবে যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে দেবেন। হয়তো দেখছেন যে এখানে 5টা গাছের মধ্যে কোনো টবে জল আছে, সেই গাছে আর জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে স্প্রে করে দিলে হবে। তো এইভাবে আপনারা পরিচর্যা চালাবেন। আর এই গাছগুলো আপনারা লাইট খাওয়াতে হবে। তো এই লাইটটা আপনারা কখন খাওয়াবেন? আজ যেহেতু আমি গাছটা বসিয়েছি, আজকের থেকেই আমি লাইটটা খাওয়াবো। তো কি লাইট খাওয়াবেন আপনারা? তো এই গাছে এলইডি লাইট আপনারা দিতে পারেন, যেটা সাদা আলো হয় ওই আলোটা দিতে পারেন। আর যেটা হচ্ছে কি ক্যারাম বোর্ড খেলে সবাই একটু হলদে টাইপের 100 ওয়াটের যে বাল্বগুলো ওগুলো আপনারা দিতে পারেন, কিংবা আপনারা ওয়ার্ম লাইটও দিতে পারেন। তবে ওই লাইটটা দিলে কি হবে, ওয়ার্ম লাইটটা দিলে একটু ইলেকট্রিক বিলটা কম আসে আর গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা খুব ভালো হয়। আর যদি না পারেন তাহলে 100 ওয়াটের বাল্বও দিয়ে দেবেন, তবে এতে ইলেকট্রিক বিলটা একটু বেশি আসে। তো এই লাইটটা আপনারা ঠিক কোন পজিশনে রাখবেন, গাছের থেকে 4 ফুট কি 3.5 ফুট উঁচুতে আপনারা রাখবেন লাইটটা। আর লাইটটা এমন জায়গায় রাখবেন, এই গাছগুলো কিন্তু লাইটের 5 ফুট দূরত্বের মধ্যে লাইটগুলো খেতে পারবে গাছটা, তো সেইভাবে আপনারা লাইটটা দেবেন। আর এই লাইটটা 4 ঘন্টা খাওয়াতে হবে টোটাল। তো আপনারা এই 4 ঘন্টা কিভাবে দেবেন সেটা আপনাদের ব্যাপার, তবে 6টা থেকে যদি দেন তাহলে আপনারা 10টা পর্যন্ত দিতে পারেন, কিংবা যদি 7টা থেকে দেন, ঠিক এইভাবে আপনারা 4 ঘন্টা টাইম মেনটেন করে করে গাছটাকে লাইট খাওয়াবেন। আর এই গাছটা কিন্তু বেশি দেরি করে লাইট খাওয়ালে চলবে না। আমি যেহেতু আজকেই গাছ বসিয়েছি, তো আজকের থেকেই গাছে লাইট খাওয়ানো শুরু করতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে আর গাছে কুড়ি চলে আসবে, গাছের শেপটাও নষ্ট হয়ে যাবে। তো এই 4 ইঞ্চি টবের গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন সে বিষয়ে একটু বলি। তো 12-61-0 যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো হয়। আর 12-61-0 যদি না ব্যবহার করতে পারেন তাহলে আপনারা হিউমিক অ্যাসিডের জলও দিতে পারবেন। তো এটা কিভাবে দেবেন, 1 ml 1 litre জলে গুলে গাছের গোড়ায় দেবেন, মানে এই সিন্ডারে দেবেন, গাছে যেন না লাগে। আর এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা দিতে পারেন, তবে 12-61-0টার দাম একটু বেশি, ওইটা হয়তো আপনারা সবাই ইউজ করতে পারবেন না, তো আপনারা সেই জন্য হিউমিক অ্যাসিডটাও দিতে পারেন। তো দুটোরই কাজ একই। আর এবার এছাড়াও আপনারা কি কি পরিচর্যা করবেন, তো এটা আপনারা সপ্তাহে একবার দেবেন। আর ভাতের ফ্যান আপনারা 500 ml, যদি আপনাদের গাছ কম থাকে তাহলে আপনারা 500 ml ভাতের ফ্যান নিয়ে সেটাকে 5 দিন পচিয়ে তার সাথে আরও 5 লিটার জল অ্যাড করে গাছের গোড়ায় পরিমাণ মতো দেবেন। যতটা পরিমাণে আপনারা গাছের গোড়ায় জল দেন প্রতিদিন, সেইভাবেই আপনারা গাছের গোড়ায় দেবেন। তো এটা গেল ভাতের ফ্যান পচানো জল। তো এছাড়া আপনারা কি দেবেন, ডিএপি দেবেন। তো ডিএপিটা যারা গুলে দেবেন, গুলে দিতে গেলে কি হবে, 1 লিটার জলে 2 গ্রাম ডিএপি নিয়ে আপনারা গুলে গাছের গোড়ায় দেবেন। তো যারা গুলে দিতে পারছেন না তারা ডিএপি 4টে ডিএপি নেবেন, কারণ এটা 4 ইঞ্চি টব, 4টে ডিএপি দানা নিয়ে এরকম 4 কোণে দিয়ে দেবেন, তাহলেও একই কাজ হবে। আর আপনারা যেটা দেবেন, খোল পচা জল দেবেন সপ্তাহে একবার। তো এই খোল পচাটা কিভাবে আপনারা খোলটাকে পচাবেন, যেহেতু আমার কাছে কম গাছ আমি কম হিসেবেই বলছি, 50 গ্রাম খোল নেবেন, নিয়ে 5 দিন সেটাকে ভালোভাবে পচিয়ে নেবেন। নেওয়ার পর সেটাতে আরো 5 লিটার জল অ্যাড করে গাছের গোড়ায় পরিমাণ মতো দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো যেমন আপনারা প্রতিদিন জল দেন ঠিক তেমন ভাবেই দেবেন, এটা সপ্তাহে একবার। তো এই গাছে বিশেষ কোনো ফাঙ্গিসাইড প্রয়োজন হয় না, ফাঙ্গাস লাগে না। এই গাছ যখন খুব বড় হয়, গাছে যখন স্টিক আসে, সেই সময় গাছের পাতা দেখবেন ফুটো ফুটো হয়ে যায়, লেদা পোকা লাগে। তো সেই সময় আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এমনি থেকে এক সপ্তাহ পর পর আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেটাই আপনারা ইউজ করবেন, সেটা কম দামি হতে পারে বা বেশি দামি, যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা ইউজ করবেন। আর আপনাদের কাছে যদি দুটো থেকে থাকে তাহলে আপনারা একটু ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইডটা ইউজ করবেন। এছাড়া এই গাছে তেমন কোনো বিশেষ পরিচর্যা আর লাগে না। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম Celosia গাছ করতে চাইছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে গাছ করুন। আর এটার পরের পার্টেও আমি দেখিয়ে দেব যে 10 ইঞ্চি টবে কিভাবে পরিচর্যা করবেন, তো সেগুলো আমি দেখিয়ে দেবো। তো এই ভিডিওটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।